ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আহা সাউন্ডের মাল ফিল্ড থেকে ফিল্ড ভাড়া যাচ্ছে, মল্লিকাপুর থেকে যাচ্ছে ধাত্রীগ্রাম মালতীপুর। আর মাল লোড হয়ে গেছে, তো কালকে বাজবে, পরশু দিন কম্পিটিশান আমার রোড শো দুই আছে, ওখানে চার পাঁচটা তিরিশ আছে কম্পিটিশান আছে। আর মল্লিকাপুরের পার্টির ছেলেরা খুশি করে আহা সাউন্ডকে ট্রফি গিফট করেছে, প্রতি বছরই দেয়, মেয়েরা চাঁদা তুলে যেটা দেয়, এই বছরও দিয়েছে। তো দেখতে থাকো, সব কিছু দেখাচ্ছি, দুটো ভিডিও করছি না, একটা ভিডিওর মধ্যেই অল দিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। আহা সাউন্ডের মাল আজ ভাড়া যাচ্ছে ধাত্রীগ্রাম মালতীপুর, আর মল্লিকাপুরের পার্টির ছেলেরা ট্রফি গিফট করছে, তো দেখতে থাকো। আর ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, বাচ্চা আমাদের গাড়িতে মাল লোড হয়ে গেছে। যে পার্টির ছেলেরা সব মাল আনতে এসছে সকালবেলায়,
ঘরে ঘরের জিনিস দিতে হবে যে।
ঠিক আছে।
ওই জন্য
তো এই যে দেখতে পাচ্ছ সব
আমি দেবো দু হাজার টাকা, আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে।
সোন আছে,
দেড় হাজার টাকা দিলে
এই যে দেখতে পাচ্ছ আর সাউন্ডে অপরাধের ট্রফি ট্রফি তুলে দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, গাড়িতে পড়ে গেছে, যা।